হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে প্রথম কথা। আজকে সরস্বতী পুজো, তো সবাই কেমন মজা করছো আমাকে তো দেখতেই পাচ্ছ, আমার হাল বেহাল হয়ে গেছে। এখানে অতটা মানে হয় না, দেশতেই ঠিক আছে এইসব। খুব মিস করছি সবাইকে, সবাই কত মজা করছে আর আমি দেখো ঘরে চুপ করে বসে আছি, রান্না করছি, রান্না বান্না করছি। আমার হাল পুরো বেহাল হয়ে গেছে। ঠিক আছে, বন্ধু বান্ধবরা কত জায়গায় সেজে গুজে ঘুরতে যাচ্ছে বলো, আর আমি বসে বসে ফোনে দেখছি। কি করব বলো, কপালে নেই, আর কি করব। সবাই ভালোভাবে মজা করো, আনন্দ করো। আর আজকে আবার ভ্যালেন্টাইন্স ডে, সবাই ভালোভাবে দিনটা কাটাও। আর কি বলবো তোমাদেরকে, দুঃখের কথা। তোমাদের দাদাভাইও সেদিকে দুঃখ করছে আর আমিও এদিকে দুঃখ করছি, কী করবো বলো। তোমরা ভালোভাবে দিনটা কাটাও, আর কেমন মজা করলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি বসে বসে দেখবো, আমার আর কি কাজ বলো, আমার কিছু কাজ নেই। সবাই খুব সুন্দর সেজে গুজে বয়ফ্রেন্ডের সাথে যাচ্ছে।